নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে তোমাদের সকলকেই স্বাগত জানিয়ে শুরু করলাম আজকের ব্লগটি। আশা করি সাই বাবার কৃপায় তোমরা সকলেই সুস্থ আছো, ভালো আছো। আমি তো খুব ভালো আছি। আমাদের দিকে বেশ কয়েকদিন পর্যন্ত সরকার নির্দেশানুযায়ী নেট পরিষেবা বন্ধ ছিল বলে কোনো ভিডিওই আপলোড করে পাবলিশ করতে পারিনি। বাট এখন নেট পরিষেবা অন হতেই তোমাদের সামনে পেন্ডিং থাকা ভিডিওগুলো নিয়ে চলে এলাম। তোমাদের কাছে শেয়ার করব বলেই ফোনের স্টোরেজ ফুল হওয়া সত্ত্বেও ভিডিওগুলো যত্ন সহকারে রেখে এডিট করে আপলোড দেন পাবলিশ করছি। আমার চলার পথে তোমাদের বন্ধু হিসেবে পেয়ে আমি খুব খুশি। এভাবেই তোমরা আমার পাশে থেকো, আর আমি তো আছি, আমিও আমার বন্ধুদের পাশে সব সময় আছি। এবছরের পয়লা বৈশাখের জন্য আমি অনেক অনেক কিছু শপিং করেছি, নিজের জন্য, ছেলের জন্য, বোনের ছেলের জন্য, বোনেদের জন্য অনেক অনেক কিছু শপিং করেছি। এখন যেটুকু আমি করেছি সেটুকু তোমাদের কাছে দেখাচ্ছি, যেটুকু না অনেকটাই করেছি, তো তোমরা দেখে নাও। প্রথমে দেখালাম ছেলের জন্য একটা হাফ প্যান্ট নিয়েছি সেটা, এখনও দেখাচ্ছি ছেলের জন্য একটা ফুল প্যান্ট নিয়েছি সেটা। আর হ্যাঁ, বাবার জন্য আর বোনুর জন্য যেটা নিয়েছি ওদের আমি দিয়ে দিয়েছি, ওগুলোর ভিডিও করতে ভুলে গেছি। তো এই যে আর একটা নিয়েছি ছেলের জন্য ব্রাউন কালারের প্যান্ট, মানে দুটো ফুল প্যান্ট নিয়েছি, একটা ব্লু কালারের আর একটা হচ্ছে ব্রাউন কালারের। ব্রাউন কালার না, এটা ঠিক হচ্ছে চেরি চেরি কালার। তো দুটো প্যান্টই হচ্ছে খুব সফট আর ও টিউশন যাওয়ার জন্য খুব কমফোর্টেবল হবে। আর হাফ প্যান্ট চারটে নিয়েছি, একটা তোমাদের দেখালাম আর বাকিগুলো সোনা কোথায় রেখে দিয়েছে আমাকে বলছে দেখাতে হবে না, হাফ প্যান্ট আর কি দেখাবে সেই জন্য তোমাদের কাছে দেখালাম না। এবারে সোনার জন্য যে তিনটে টি শার্ট নিয়েছি ওরই পছন্দের, সেগুলো দেখাচ্ছি। তো আমি এই শপিংগুলো আমি করেছি সবার জন্য। আর পয়লা বৈশাখ উপলক্ষে সোনাকে দাদু দিয়েছে, তারপরে হচ্ছে ওর দুই মণি দিয়েছে, তারপরে আমাকেও বাবা দিয়েছে, দুই বোন দিয়েছে। তো সেগুলো আর শেয়ার করলাম না, জাস্ট আমি যেগুলো কিনেছি সেগুলোই শেয়ার করলাম। এবার আমি তোমাদের দেখাচ্ছি যে পয়লা বৈশাখে এই বছরে আমি নিজের জন্য কি কি শপিং করেছি। আর ফার্স্টেই দেখাচ্ছি এই যে ব্ল্যাক কালারের সফট সফট কুর্তিটা, যেটা আমার ভীষণই পছন্দ হয়েছে। আর গরমকালে এইরকম সফট সফট জিনিস পরতেই আরাম লাগে বেশ। আর বন্ধুরা, আমি এই শপিংগুলো করেছি আমাদের জিয়াগঞ্জের new shopping mall Fashion Up থেকে। তো এই ধরনের শর্টস কুর্তিগুলো আমার চয়েস অনুযায়ী দেখে দেখে নিয়ে নিয়েছি তিন পিস। আমার নেওয়া তিন পিস কুর্তির মধ্যে তোমাদের কোনটা বেশি ভালো লেগেছে কমেন্টে কিন্তু অবশ্যই জানাবে।
আর শর্ট কুর্তি যখন নিয়েছি ওগুলোর সাথে পরার জন্য তো ভালো প্যান্ট লাগবে, জিন্সের প্যান্ট যদিও আছে, কিন্তু ফ্যাশন আপে গিয়ে এই প্যান্টগুলো দেখা পেয়ে গেলাম, সফট সফট প্যান্টগুলো, তো তিন পিস আমি নিয়ে নিয়েছি। ওই শর্ট কুর্তিগুলোর প্রাইস হচ্ছে আড়াইশো টাকা, মানে এক একটা পিস আড়াইশো টাকা করে, আর এই প্যান্টগুলো এক একটা পিস সাড়ে পাঁচশো টাকা করে। খুব সফট এবং কমফোর্টেবল, গরমে পরেও আরাম পাওয়া যাবে। প্যান্টের মধ্যে যেটা প্রথমে দেখালাম সেটার প্রাইস হচ্ছে সাড়ে পাঁচশো, আর যেটা তোমাদের লাস্টে দেখাবো সেটার প্রাইসও সাড়ে পাঁচশো। এখন যেটা দেখাচ্ছি তোমাদের মিডিলে, এটার প্রাইস নিয়েছে সাড়ে ছশো টাকা। এবারে আমি তোমাদের দেখাচ্ছি আমাদের বাড়ির মানে আমাদের ফ্যামিলিতে খুদে সদস্য প্রিয়ম, প্রিয়মের জন্য আমি কি কি নিয়েছি। প্রিয়মের জন্য টি শার্ট অ্যান্ড প্যান্ট কিনেছি, সেগুলো তো তোমরা দেখলে কেমন লেগেছে বলবে। আর আমি এই পয়লা বৈশাখ উপলক্ষে বহরমপুর থেকেও, মানে বহরমপুরে গিয়েছিলাম মাঝে কোনো কাজে, তো সেখান থেকেও টুকিটাকি জিনিস নিয়েছি, তো সেগুলোও দেখে নাও। আর এই ব্যাগটা হচ্ছে ম্যাক্সে, মানে ম্যাক্স থেকে আমি একটা কুর্তি নিয়েছি। বন্ধুরা, এই বছরের পয়লা বৈশাখে মানে প্রত্যেক বছরই হয়ে যায়, মানে জিয়াগঞ্জ বহরমপুর এরকম করেই অনেক কটাই কেনা হয়ে যায়, তো এবছরও তাই করেছি, টুকিটাকি অনেক কিছুই কেনা হয়ে গেছে। আর বন্ধুরা, আমি ব্র্যান্ড বলো নন ব্র্যান্ড বলো সব রকমই মানে সব ধরনের জামা পরতেই কমফোর্টেবল মানে পছন্দ করি। এই নয় যে আমাকে অল টাইম ব্র্যান্ডেড ড্রেসই পরতে হবে, আমি সব রকমের ব্র্যান্ডেড ড্রেস পরি। আমি কখনো কখনো রাস্তার ধারে বসা সিম্পল দোকান থেকেও শপিং করি, আর হচ্ছে বড় শপিং মল থেকেও শপিং করি। আমার কাছে সবই একরকম লাগে। এই কুর্তিগুলো তোমাদের দেখাচ্ছি, এগুলো আমি মানে এই তিনটে কুর্তি আমি নিয়েছি ম্যাক্স থেকে। আর আগে দেখালাম ফ্যাশন অ্যাপ থেকে শর্ট কুর্তি নিয়েছি, ওগুলো হচ্ছে নন ব্র্যান্ড আর এগুলো হচ্ছে ব্র্যান্ড।
ড্রেসের ক্লথের তো ডিফারেন্ট থাকে, বাট আমি সব রকম ড্রেস পরতেই ভালোবাসি। কখনো বড় বড় শপিং মলে গিয়ে শপিং করলাম এনজয় করতে করতে, আবারও ছোট দোকানগুলোতেও মানে দোকানগুলো থেকেও শপিং করলাম সেম এনজয় করেই। ছোট ছোট দোকানগুলো থেকেও তো কিনতে হবে, আমরা যদি সবই বড় শপিং মল থেকে শপিং করি এদের কি করে বেচা কেনা হবে? এদের দোকানেও তো ভালো জিনিস থাকে, সেই ড্রেস ব্র্যান্ড না হোক তবু ড্রেস তো, এদের কথাও তো আমাদের ভাবতে হবে। সো যাই হোক বন্ধুরা, এই যে এই গ্রিন কালারের কুর্তিটি আমি মেজো বোনের জন্য কিনেছি, খুব সুন্দর দেখতে, মিষ্টি কালার, তাই না? আমার তো খুব পছন্দ হয়েছে। আর আগেই তো বললাম বোনুরটা তোমাদের দেখালাম না, বাবারটাও দেখালাম না, ওদেরকে দিয়ে দিয়েছি, ভিডিও করিনি। আর পয়লা বৈশাখ তো একটা নাইটি না নিলে হয়, মানে নাইটি হচ্ছে আমাদের বাঙালির, মানে বাঙালির ঘরে মেয়েদের সচরাচর নিত্য প্রয়োজনীয় একটা ড্রেস, তো নাইটি তো নিতেই হবে। সেই জন্য এই যে এই নাইটিটা আমি নিয়ে নিয়েছি। আর ডিয়ার তো আমাকে দেখেছো আগের ভিডিওতে যে আমাকে চারটে নাইটি গিফট করে গেছে ওর পছন্দের মতো, যেটা আমার খুব, যেগুলো আমার খুব পছন্দ হয়েছে, তো সেগুলো চারটের মধ্যে আছে। আর এই যে একটা পাঁচটা হয়ে গেল, আর বাবা বলেছে একটা দেবে। ঢিঙ্কা চিকা ঢিঙ্কা চিকা করতে করতে তোমাদের কাছে তো আমি শেয়ার করে দিলাম আমার নতুন ড্রেসগুলো, কিন্তু এই যে এখন ভাঁজ করতে গিয়ে আমার কী যে অবস্থা হবে। সো বন্ধুরা, আমি ব্লগটি কন্টিনিউ করছি। সুপ্রভাত বন্ধুরা, এখন ঘড়িতে সকাল, না না সকাল না, ভোর, ভোর সাড়ে চারটে মতো বাজে। তো আমরা বাড়ির সকলেই মানে ছোট থেকে বড়রা রেডি হয়ে যাব কোথায়, চলো তোমরা দেখতে থাকো। রাস্তার লাইট পোস্টগুলো নিয়ে এখনও লাইট অন আছে, অফ হয়নি, কারণ এখনও তো অন্ধকার রয়েছে সেই জন্য। আর রাস্তায় অনেক লোক চলাচল দেখতে পাচ্ছ, অনেক না কজনকেই দেখলে তো দেখতে পাচ্ছ। চলো কেন যে সকাল সকাল এত মানে ভোরবেলায় লোক চলাচল করছে জানতে পারবে একটু পরেই, তোমরা ভিডিওটি দেখতে থাকো। আর ওই যে ওই দেখো ফুল গাছে, মানে ফুল গাছে ফুল ধরে রয়েছে নয়নতারা, আর একটা জেঠিমা ভোরবেলায় চলে এসেছে ফুল তোলার জন্য, পুজো দেবে ফুল তুলে সেই জন্য। এই দেখো।
ওয়াইটিকে বলছি, তোমরা কিন্তু আমার ভিডিওটিতে কপিরাইট দেবে না, because আমরা গোলমাল টু মুভি দেখে ইন্সপায়ার হয়েই এতগুলো সদস্য একটা বাইকে চড়ে যাচ্ছি। তবে ভোরবেলা রাস্তা ফাঁকা বলেই এলাম বন্ধুরা, আর অতগুলো চাপাও তো সেফ না। এই জাস্ট একটুখানি এলাম, মানে আমাদের বাড়ি থেকে এই সুপর্ণাদের বাড়িতে। তো ওই দেখো বাড়ি থেকে মানে আসার সময় পুজো করা ফুলগুলো সঙ্গে করে নিয়ে এসেছিলাম, তো সোনাকে বললাম যা গঙ্গার জলে দিয়ে আয়, সেই জন্য সোনা গঙ্গার জলে দিয়ে দিল ফুলগুলো, তার সঙ্গে তোমাদের ড্যান্সও দেখিয়ে দিল। আর বন্ধুরা তোমরা কান দিয়ে শোনো, চারপাশে ভোরবেলায় কত রকম পাখিরা ডাকছে। ওই যে সামনে আতা গাছটিতে একটি পাখি বসে ডাকছে। আমাদের সঙ্গে সুপর্ণাও যাবে, তো সুপর্ণাই বলেছে যে ওই যেখানে যাচ্ছি সেখানে সুন্দর একটা জিনিস দেখার আছে, তো সেই জন্যই আর আমার ভিডিও করার জন্য আরও বলেছে। তো সুপর্ণা তো রেডি হয়নি, সেই জন্য আমরা এখানে এই যে গঙ্গার ধারে একটু ঘুরছি। আর এই দেখো একটা শিবলিঙ্গ, তো হর হর মহাদেব, তোমরাও দেখে নাও আমার সঙ্গে। শুনেছি সেই শীতল প্রাণীর কিচির মিচির ডাক, আকাশে গাছের ডালে মিষ্টি পাখির ঝাঁক। ভোর হলেই হাজার স্বপ্ন নতুনভাবে বাঁচা, বৃক্ষলতায় চেয়ে দেখা সবই শিশির ভেজা। চলছি যেন নীরব পথে সাথে সঙ্গী নিয়ে, আকাশ কুসুম চন্দ্র তারা চাতক পাখির বিয়ে। ভোরের শুরু সরল প্রাণ হৃদয় জুড়ানো ছবি, এসব দেখে এসব বুঝে অবাক হলেন কবি। এই যে ওরা তিনজন আছে, আর রুদ্র মানে সুপর্ণার ছেলে রুদ্র ওদের সঙ্গে বাইকে চলে যাবে, আর আমরা তিনজন মানে আমি, মেজ বোন আর সুপর্ণা যাচ্ছি হেঁটে হেঁটে।
একটা আলো।
চারপাশে সবুজে সবুজে ঘেরা গাছপালা আর পাখির কুহু কুহু ডাক স্বরে আমরা এগিয়ে চলেছি কোথায় বলো তো? আর বন্ধুরা জাস্ট পরিবেশটা দেখো কি সুন্দর। এই যে আমরা যাচ্ছি কোথায় বুঝতে পেরেছো? আমরা যাচ্ছি চড়কের পুজো দেখতে। আমাদের এইদিকে মানে জিয়াগঞ্জের এইখানে চড়কের পুজো এইভাবেই হয়। তবে পারফেক্ট প্লেস নেম জিয়াগঞ্জ না, জিয়াগঞ্জের ভেতর দিকে কাশীগঞ্জে হয় এই চড়ক। আর এই যে চড়কের জন্য যারা সন্ন্যাসী সেজেছে তাদের হাতে হাতিয়ারগুলো সবটাই নকল, আসল কোনোটাই নয়। তাই কেউ ভয় পেও না। আমরাও দেখো এদের চারপাশে ঘুরে বেড়াচ্ছি আর এরা চড়কের জন্য এইভাবেই গেট আপে আছে।
বাহ, হেভি দিয়েছে গেট আপটা।
So বন্ধুরা, আজকের মতো এইটুকুই তোমাদের কাছে শেয়ার করলাম। Wait for next vlog.